তো দর্শক মণ্ডলী, সবাইকে আসসালামু আলাইকুম জানাই। আজকে সরাসরি আমি আমার ক্লাসরুম থেকে বলতেছি। আজকে আমার এই documentary তে আমার সবচেয়ে প্রিয় স্টুডেন্ট সুমাইয়া আছে। সুমাইয়া, তোমার পরিচয় দাও।
পরিচয়?
মানে তোমার নাম বলো, তোমার কোন ক্লাসে পড়ো, তোমার কয় ভাই বোন, এটাই বলবা।
আমার নাম সুমাইয়া।
ওদিকে তাকায়
আমার নাম আমার নাম সুমাইয়া।
বলো।
আমার আমি ক্লাস তৃতীয় শ্রেণীতে পড়ি। আমরা তিন ভাই বোন।
হুম, তুমি কত নাম্বার ভাই বোন তোমার ভাই বোনদের মধ্যে?
আমি দ্বিতীয়।
আচ্ছা সুমাইয়া, আমি তোমার জন্য একটা ছোট্ট ট্যাঙের প্যাকেট আনছি। এই রমজান মাসটা অলরেডি শেষ, আশা করি তুমি এটা খাবা। নাও, তুমি তোমার ব্যাগে রাখতে পারো। Thank you বললো না?
Thank you.
তো সুমাইয়া, তুমি বড় হয়ে কি হতে চাও? তুমি চাইলে মাইক্রোফোনটা হাতে নিয়ে কথা বলতে পারো যদি তোমার সমস্যা হয়। কান দিয়ে
সমস্যা তো কিভাবে
বলতে পারো না? দাঁড়াও আমি খুলে দিই। হুম, বলো, তুমি বড় হয়ে কি হতে চাও?
ডাক্তার।
ডাক্তার? কাটতে ছাড়তে ভালো লাগবে? রক্ত ভয় পাও সুমাইয়া তুমি? রক্ত ভয় পাও না? আচ্ছা, তুমি এখন কোন, মানে তুমি কি কোনো ধরনের পশু পাখি ভয় পাও বা পোকামাকড় ভয় পাও?
আমি সবই ভয় পাই, খালি মাকড়সারে ভয় পাই না।
সবই ভয় পাও। আবার আচ্ছা ঠিক আছে। সুমাইয়া, তোমার আব্বু কি করে?
আমার আব্বু রাজমিস্ত্রি কাম করে,
রাজমিস্ত্রির কাম কাজ করে। আর তোমার আম্মু কি করে?
বাঁশের কাজ,
মানে বাসায় কাজ বলতে কেমন বাসায় কাজ?
বাসা বাড়ি কাজ করে, মানে রান্নার কাজ করে।
রান্নার কাজ করে। তো কোথায় কাজ করে এটা, মানে কোন জায়গায় তুমি জানো? গুলশানে করে বা এরকম কোনো জায়গায় নাকি?
মানে আমার আম্মু বলতেছে আমার বোনে যেই জায়গাত কাজ করে এটা ইয়া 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 বনানী ইয়া আঠারো নাম্বার।
হুম। ও আচ্ছা, বনানী আঠারো নম্বরে। ও তাহলে তো মানে তোমার এমনিতে বাসায় কয়জন থাকো তোমরা?
আমরা দুই ভাই বোন।
দুই ভাই বোন। ওই যে ওর ভাইটা পিছনে আছে, আব্দুল রহমান, ক্যামেরাতে চলে আসো, আমার কাছে চলে আসো, আসো। তো লজ্জা পাই কেন? থাক থাক থাক, আচ্ছা আব্দুল রহমান চলে আসো। আচ্ছা থাক, আজকে ওর ওর জন্য না, আজকে আমি খালি সুমাইয়ার সাথে কথা বলবো। তো সুমাইয়া, তোমার কি কি করতে ভালো লাগে?
খালি পড়াশোনা করতে ভালো লাগে।
পড়াশোনা করতে ভালো লাগে। আমাকে একটা ছড়া শোনাও তো, পারবা? বলো। থাক, আচ্ছা ঠিক আছে। তো সুমাইয়া, তোমার এই কোরাইল কেমন লাগে? কি কি ভালো লাগে কোরাইলের আর কি কি খারাপ লাগে?
আমার থেকে এক করে জেলখানা লাগে।
জেলখানা লাগে? কেন জেলখানা লাগে যদি একটু বলতা?
আমার এক করে ভালোই লাগে না আমার দেশে, আমার গ্রামে অনেক ভালো লাগে।
আচ্ছা, তোমার গ্রাম কোথায়?
এনে আমার গ্রাম ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়াতে। তো তোমার মার বাড়ি আর তোমার বাবার বাড়ি কি এই ব্রাহ্মণবাড়িয়াতেই নাকি? মার বাড়ি কোথায়?
আমার আম্মার আম্মুর বাড়ি হলো ইয়া কিশোরগঞ্জ, আমার বাবার বাড়ি হলো ব্রাহ্মণবাড়িয়া।
আচ্ছা, তো তোমার কি নাচ গান পছন্দ? নাচ গান করতে পারো? আচ্ছা, তোমার প্রিয় খাবার কি সুমাইয়া? কি খাইতে সবচেয়ে বেশি তোমার ভালো লাগে?
খিচুড়ি,
খিচুড়ি। কি দিয়ে খিচুড়ি খেতে ভালো লাগে?
ডিম বোনা।
ডিম ভুনা দিয়ে খিচুড়ি। আচ্ছা ঠিক আছে। তো সুমাইয়া, আমি আরেকটু জানতে চাই যে তোমার যা যা পছন্দ, তুমি যদি তোমার মা বাবার কাছে একটা জামা চাও বা একটা খেলনা চাও, তোমার মা বাবা কি তোমাকে দেয় এনে? চেষ্টা করে তারা না? তুমি তুমি কি চাও? তোমার কি এখন যদি তোমাকে বলি যে তোমার কি দরকার, তুমি কি চাও?
আমি কিছুই চাই আমি কিছুই চাই না।
<laughs> হ্যাঁ। আচ্ছা, তো তোমার মানে ঈদে কি তুমি কিছু কেনাকাটা করেছো? কি কিনছো ঈদে? ঈদে কি কিনছো?